আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের এনসিটিবি থেকে নির্ধারিত বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমাদের ডিজিটাল প্রযুক্তি সিলেবাসের মধ্যে মানবন্টন দেয়া আছে এবং একটি নমুনা প্রশ্ন দেয়া আছে। আজকে আমি তোমাদের সাথে সে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত আসো, তোমাদের প্রথমে অধ্যায় 2 দেয়া আছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা ঝুঁকি, তারপর নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি। 4 নাম্বার হচ্ছে সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিং এর জুড়ি নাই। 5 নাম্বার হচ্ছে চলো নেটওয়ার্কে যুক্ত হই। এগুলা দেখো, এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এগুলা থেকে তোমরা পড়বা, এগুলা পড়লে তোমাদের হয়ে যাবে। তারপর আসো, এখানে কি বলা হয়েছে দেখো, তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, সেখানে শিখন অভিজ্ঞতার বিভিন্ন ধরনের দেয়া আছে দেখো। তারপর অনুসন্ধানমূলক কাজ দেয়া আছে, তোমরা কি কি কাজ করবে সেগুলো লেখা আছে। শ্রেণীর কাজ লেখা আছে, যে বইয়ের ছক পূরণ, দলগত কাজ, বক্স পূরণ ইত্যাদি, এগুলা থেকে তোমাদের 30 নম্বর দেয়া হবে। তারপর আসো যে নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপটবিহীন, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। তোমাদের প্রেক্ষাপটবিহীন বলতে বোঝায় যে যেখানে কোনো ধরনের উদ্দীপক থাকবে না। এই প্রশ্ন থাকবে তোমাদের 5টি, সেখান থেকে 3টির উত্তর দিতে হবে, আর উদ্দীপক সহ থাকবে 60টি, সেখান থেকে 5টির উত্তর দিতে হবে। তোমাদের সময় থাকবে মোট 3 ঘন্টা, কিন্তু তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরে। তোমাদের 100 নম্বরকেই তোমাদের স্যার ম্যাডামরা 70%-এ কনভার্ট করে তোমাদের নাম্বার দিবে, এবং যেই শিক্ষণকালীন মূল্যায়ন আছে সেখান থেকে দিবে 30 নাম্বার। তারপর আসে একটি নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নটা এখানে দেয়া আছে দেখো, এই যে নমুনা প্রশ্নটা তোমরা দেখো। যদি আমি নমুনা প্রশ্নটা এই ভিডিওর মধ্যে সমাধান করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা নমুনা প্রশ্ন এবং উত্তর আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে জয়েন হয়ে নিয়ে নিও সবাই। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।